সৌদি আরবের রিয়াদে অপহরণের ৩ দিন পর নির্যাতনের শিকার প্রবাসী যুবক আব্দুস সালাম ভূঁইয়া সজীব পালিয়ে প্রাণে বেঁচেছেন। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর ভোরে অপহরণকারীদের কবল থেকে পালিয়ে তিনি নিজের বাসায় ফেরেন। এ ঘটনায় জড়িতরা তার পরিবারের কাছে ৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল। ভুক্তভোগী সজীব ফেনীর পরশুরাম উপজেলার পূর্ব অলকা গ্রামের আমিনুর রহমান ভূঁইয়ার ছেলে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার ২১ সেপ্টেম্বর রাতে সিআইডি পরিচয়ে একদল দুর্বৃত্ত রিয়াদের জেদিদ সানা এলাকা থেকে সজীবকে অপহরণ করে। পরে একটি বাসায় তাকে লোহার শিকল দিয়ে বেঁধে নির্যাতন করা হয় এবং সে দৃশ্য ভিডিও কলে পরিবারকে দেখিয়ে মুক্তিপণ দাবি করা হয়। সজীব জানান, মঙ্গলবার ভোরে চক্রটি তাকে অন্য কোথাও সরিয়ে নেওয়ার পরিকল্পনা করলে তিনি বাসার দোতলা থেকে লাফিয়ে পালান এবং এক গাড়ি চালকের সহায়তায় তার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। ঘটনাটি বিদেশে ঘটায় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন পরশুরাম মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হাকিম। সজীবের পরিবারের ধারণা, এই অপহরণের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের একটি চক্র জড়িত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।